নামযজ্ঞের আসরেও নাকি এবার আজকাল এই যে বিভিন্ন জায়গা যাই তো দেখি ওই পাশে এবার ওনাগোর জন্য ৫,০০০ টাকার ১০,০০০ টাকার গাঁজা বরাদ্দ লাগে। কি এরকম আছে না? আর গাঁজা খাতি খাতি পাশাটা মরিয়ে নারকেলের আচার মতো শুকোয় গেছে, উনি এবার সাধু হয়েছে। ওরে সাধু রে! ওর কাছে যদি জিজ্ঞাসা করি তোর বাড়িতে বউ কেমন আছে, কয় তা জানি না, বাইরে এসি এক মাস ধরে। তা গাঁজা খাচ্ছিস কেন হারামজাদা? গাঁজা খাবি সে, সিদ্ধি খাবি সে, বুদ্ধি হবে তোর। এই জায়গা বসে ডাকা কি হচ্ছে তাই বলে দিবি। ওর জন্য গাঁজা প্রশস্ত, সিদ্ধি প্রশস্ত। আর ওই যে যেটা খালি তিননাথের মেলার যাই খাইয়ে উল্লু জুল্লু করে, ওটার জন্য চলার বাড়ি ছাড়া আর কিছু জোটে না।
এখন দেখছেন Hindu Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, আরে বুঝতে হবে, তারপরে খুঁজতে হবে। খুঁজি না তাই বুঝি না, আর বুঝি না তাই খুঁজি না। খুঁজলে কিছু বুঝতাম, আর বুঝলে কিছু।
হরিবল।
আজকাল সনাতনীরা বহু অবতারের চাপে মূল বাবার নামই ভুলে গেছে। কারণ অতিরিক্ত ভালোবাসা চোটে ওই একজন এক মাতাল না, একটু একটু রসের কথা না বলি আর পারছি না, বলবো এর মনে আসিয়ে গেছে। এই ভাগবত হচ্ছে নবরসের কথা। নব মানে নূতন, নব মানে নয়। নূতন কথাও বলতে হবে, আবার রসের কথাও বলতে হবে, নবরস। আজকাল আমাদের সাধুরে তো পঞ্চরসের কথা কইয়ে গ্রামডারে যা শেষ করছে রে, কি আছে না? কিন্তু রস কয় প্রকার জানে তো ঠিক মতো? দ্বাদশ প্রকার রস। খালি ৫টা কও আর ৭টার কথা বলো না। মানে ওনাগো যেটা জুইতে হয় ওইটিয়ে বলে, আর কয়টা বলে না। কি এরকম আছে কি না? এই বেবিচারি অনেক আছে। তো এইবার শুনুন, না বলি আর পারছি না, বলবো। ওই এক মাতাল, মাতাল চেনেন তো? আমাদের সনাতন ধর্মে কিন্তু আবার মাতাল বেশি, অন্য ধর্মের চেয়ে আমাদের ধর্মে বেশি, তাই না? আমাদের ধর্মে তিননাথের মেলা দিলে সাধু যা খুঁজিয়ে পাওয়া যায়, আবার যদি অন্য দিন ডাক দেন তা তালাশ করিয়ে পাবেন না। কি এরকম আছে কি না? নামযজ্ঞের আসরেও নাকি এবার আজকাল এই যে বিভিন্ন জায়গা যাই তো দেখি ওই পাশে এবার ওনাগোর জন্য ৫,০০০ টাকার ১০,০০০ টাকার গাঁজা বরাদ্দ লাগে। কি এরকম আছে না? আর গাঁজা খাতি খাতি পাশাটা মরিয়ে নারকেলের আচার মতো শুকোয় গেছে, উনি এবার সাধু হয়েছে। ওরে সাধু রে!
ওর কাছে যদি জিজ্ঞাসা করি তোর বাড়িতে বউ কেমন আছে, কয় তা জানি না, বাইরে এসি এক মাস ধরে। তা গাঁজা খাচ্ছিস কেন হারামজাদা? গাঁজা খাবি সে, সিদ্ধি খাবি সে, বুদ্ধি হবে তোর। এই জায়গা বসে ডাকা কি হচ্ছে তাই বলে দিবি। ওর জন্য গাঁজা প্রশস্ত, সিদ্ধি প্রশস্ত। আর ওই যে যেটা খালি তিননাথের মেলার যাই খাইয়ে উল্লু জুল্লু করে, ওটার জন্য চলার বাড়ি ছাড়া আর কিছু জোটে না। তাই রাগ করবেন না। তাই এক মাতাল মদ খাইছে কায়তা করে, তাই পথের ধারে বসে, মানে খালি পরে একটু গাঁজা হয়, একটু রাজা রাজা, তাই না? হ্যাঁ, একটু মজা মজা পায়। তো এই হারামজাদা বসে রয়েছে, তো একজন এসে জিজ্ঞাসা করছে কি, এই এই খোকা কি, এই আবার ওই দলের লোক আছে নাকি? যাবার সময় আমার মারবে না তো? এই জায়গার লোক ভালো? আরে এত ভালো ভালো না, সেদ্রা ভালো, কিন্তু এত সেদ্রা এক জায়গা ভালো না, বাবু যে নাই তা না। কি আছে না বাবা? ওরা কি বলবে, আমি কিছু টের পাই না, গন্ধ পাই না, না নাক নাই। এখন ওই মাতালরা জিজ্ঞাসা করছে, ও তো এর রাজা রাজা ভাব দেয় আসছে। এখন একজনটা কি বলছে, এই খোকা, এই কি তোর বাবার নাম কি? ও খানিকটা ভাবতেছে আমি কি বলি, তাই বলার পরে আমি ঠকবো না জেতবো। জিজ্ঞাসা করছে বাবার নামও ভাবতেছে আমি ঠকবো না জেতবো। তাই খানিকটা কথা খানিক পরে একটা বলিয়ে দিছে, যা বলছে তো বলছে, ও আর ওইখানে বলে নাই, ওই বলেই ও দৌড় মারছে। তা বাড়ি গিয়ে বলতেছে, বউরে ডাকছে, এদিকে আয়, কি আজকে জিতে গেছি, জম্বে জিতা জিতছি। বলছে কি জিতছো এই আজকে এত তোমার আনন্দ লাগতেছে কেন? আজকে জিতে গেছি। বলছে কেন? আজকে আমার কাছে পথে জিজ্ঞাসা করছে বাবার নাম, আমি বলে দিছি ভগ্নিপতির নাম। তো জম্বে জেতা যাচ্ছে না, বাবার নামের জায়গায় ভগ্নিপতির নাম বসাইছে। তাই কলির যুগে জন্মগ্রহণ করে নিতাই গৌরকে না চিনে যারা এদিক ওদিক দৌড়িয়ে দৌড়ি করে, যারা নাচানাচি করে, ওরা ওই সেই বাবার নামের জায়গায় ভগ্নিপতির নাম বলা। টের পান নাই? কথাটা একটু বুঝছেন তো? আমার চিকন মাইডে একটু বুঝছেন তো? হ্যাঁ, যারা ওই কলির যুগে জন্মগ্রহণ করে, বাংলার মাটিতে জন্মগ্রহণ করে আমার নিতাই গৌরকে অবমাননা করে, নিতাই গৌরকে মানতে চায় না, তারা ওই বাবার নামের জায়গায় যেমন ভগ্নিপতির নাম বলছে ওই মাতাল, তদ্রূপ কলির যুগে জন্মগ্রহণ করে নিতাই গৌরকে পরিত্যাগ করে ভজন করে যারা, বাবার নামের জায়গায় ভগ্নিপতির নাম বলে তারা। কি কষ্ট ঠেকতেছে নাকি? হ্যাঁ, কষ্ট ঠেকতেছে।
একটু কড়া লাগছে না? লিকার কড়া হয়ে গেছে নাকি? চাই আমার এই পোড়ামুখে বানরের মুখ দেখলে ওই কড়া কথা একটু শুনতে হবে মাঝে মাঝে, একটু না না চেঁচা দিলে হবে না। কারণ ওই আমি বিল্বমঙ্গল বাবার মতো অত মিষ্টি ভাষায় কথা বলতে পারি না, কারণ এই দোষটা হচ্ছে এইগুলোর দোষ, এই যে এই পাশেরটা কি এ পাশে দোষ নাই। কারণ কি জানেন, এরা হইলো কিপটা আর ওরা হইলো ভুল করছে। এর কারণ মানুষের বাচ্চা কাচ্চা হইলে পরে একটু মধু দেয় মুখে, যাতে মধুর মতো কথা বলে। আর আমি যে সময় হয়েছি সেই সময় নাকি ওরা মধু দেয় না, নিম পাতা দেয়, এই জন্যই তিতে তিতে কথা বেরোচ্ছে। এই দোষটা কি আমার না মাদের? ও মা, কাদের মা? এইবার বোঝো যায় এ ঠেলা সামলাও। তো এইবার কথাটা কি আমার নিতাই গৌরকে বুঝেন তো, যে কথাটা আমি যেখানেই যদি রসের গল্প বলেও বলি, আপনার একটু ব্রেনে রাখতে হবে যে কোথায় কথাটা বলছি। কি বাবা, এটা বুঝতে হবে না? বুঝার মতো সনাতন ধর্ম বুঝার মতো জ্ঞান থাকতে হবে। অজ্ঞানী কখনো সনাতন ধর্ম বুঝতে পারবে না, আর ফ্যান খাওয়া ব্রেনে কোনোদিন সনাতন ধর্ম বোঝার মতো যোগ্যতা রাখবে না। সনাতন ধর্ম বুঝতে হলে তার সাধনা করতে হবে, সাধুসঙ্গ করতে হবে, গ্রন্থের সঙ্গ করতে হবে এবং হরিভক্তি পরায়ণতা হতে হবে। এই তিন না হলে সনাতন ধর্ম কখনো বোঝা কি যাবে? আগামী দিন আরো এসে দেখি যদি গৌরহরি আমাকে দেহে প্রাণ রাখে তাহলে বলবো। তবে একটা কথা আছে, সময় তো অধিক হয়ে গেছে, আজকে যেখান থেকে রাখবো ওখান থেকে এবার শুরু করব, কারণ আমার শারীরিক অবস্থাটা একটু নরম। তবে একটা কথা কি, আমাদের একটা নিয়ম আছে, যখনই কোনো কথা বলি তবে উঠে হাঁটা দেই। একটু হাঁটা না দিয়ে যদি কারো পকেটে কিছু না থাকে বসে থাকবেন, কিন্তু হাঁটা দেওয়া উচিত না, নাকি? তাহলে কৃপা করে দক্ষিণা স্বরূপে আমার মন্দিরটা চলে আপনাদের ভিক্ষার উপরে, আর আমি আজকে বিগত অনেক দিন অসুস্থতা, যদি আপনাদের ভালো লাগে, যদি একটু কৃপা দয়া হয়, তাহলে দক্ষিণা স্বরূপে একটু ভগবানের সেবার নিমিত্তে কিছু দেবেন। আর আগামী দিন এই গৌরলীলা থেকে যেখানে রেখে গেলাম এবং এই ষড়গোস্বামীর সম্বন্ধে আরো বিস্তারিত আলোচনা করব, যদি আপনারা একটু স্মরণ করিয়ে দেবেন। আর উঠা যাবে না কিন্তু, এরপরে গান হবে, আরো আলোচনা হবে, দেখি যতটুকু গৌরহরি করায়। তাহলে আজকে এই যে ষড়গোস্বামী, আমরা কিন্তু ষড়গোস্বামী বলবো না, গোস্বামী কতজন? দুজন গুপ্ত আর ছয়জন ব্যক্ত।
প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না পেয়ে কিন্তু যাওয়া যাবে না। আর আজকে যেমন 9টার থেকে শুরু করেছি, আগামী দিন কিন্তু আর একটু আগে ভাগে আসবেন। আমি যেন এসে দেখি আসর ভরে গেছে। আগামী দিন আসবেন তো? কারা কারা আসবেন একটু হাত তুলেন তো। রাধে রাধে। যাক, আমি কিন্তু হাত তুলি নাই, তাহলে কি আমি আসবো না? হ্যাঁ, অর্থাৎ যদি মহাপ্রভু কৃপা করে আমার দেহে প্রাণ সঞ্চারে, মানে প্রাণ থাকে, তাহলে আপনাদের চরণ দর্শন করব। এই জন্য আমি একটু মহাপ্রভুর উপরে ভরসা করলাম। তাহলে সবাই আসবো পিছনে থেকে, এই যে সবাই মিলে একটু রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে।